হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি আজকে নান রুটি এবং সবজি করব। এক বাটি আটা নিয়ে নিলাম, 2 চা চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ এবং 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। তো তারপরে হালকা করে গরম পানি করে নিয়ে নিলাম, একটু একটু করে দেবো আর মাখিয়ে নেব। একবারও পানি দিয়ে দেওয়া যাবে না, কেননা একবারে পানি দিলে নরম হতে পারে। তো ডোটা আমি তৈরি করে একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে এখন আমি 1 ঘন্টার জন্য ডোটা ঢেকে রাখবো। তো 1 ঘন্টার মধ্যে আমি সবজিটা তৈরি করে নেব, যেহেতু নান রুটিটা আমরা সবজি দিয়ে খাবো। সবজির জন্য এখানে আমি নিয়েছি পটল এবং মুরগির মাংস, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। তারপরে এগুলো আমি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ লবণ দিলাম। দিয়ে এটাকে আমি 10 মিনিট চুলায় বসিয়ে নেব। তো 10 মিনিট হয়ে গেলে আমি এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটু পানি দিয়ে গুলিয়ে, এবং একটু ধনে পাতা, হাফ চামচ টেস্টি সল্ট দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি আরও 5 মিনিট নেড়ে চেড়ে এটাকে এখন উঠিয়ে নেব। তো হয়ে গেছে আমার সবজিটা তৈরি করা। এখন আমি নান রুটিটা তৈরি করব। তো 1 ঘন্টা আমি ঢেকে রেখেছি। ওয়াও, দেখো কতটা সফট এবং কতটা নরম হয়েছে। তো এটা আমি এখন ভালোভাবে বেলে নেব, একটু গোল করে নেব। আর যদি একটু আঁকা বাঁকা থাকে তো হাত দিয়ে চেপে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ঘুরিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আমি রুটিটা। দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য দিয়ে দিলাম একদম অল্প জালে। তো আমার রুটিটা হয়ে গেছে, আমি বুঝবো কী করে? একটু দেখো কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আর আমি সবজিটাও তৈরি করে নিয়েছি এই ফাঁকে। তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট।